গোপাল ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপ। ঘরে ঘরে তিনি ঈশ্বর রূপে নয়, শিশুরূপেই বিরাজ করেন। একাদশীর দিন গোপালকে বিশেষ জ্ঞানে পুজো করা হয়। সো হ্যালো ফ্রেন্ডস, আমি Tiyasa চলে এসেছি আজ নতুন একটা ভিডিও নিয়ে। গত একাদশীর দিন সকাল সকাল স্নান করেছি, আর মা বলে কিনা যা মানু একটু বাজার থেকে কয়েকটা জিনিস নিয়ে আয়। চলে গেলাম আমি বাজারে ভাইয়ের জন্য কিছু জিনিস নিতে। প্রথমেই দু রকমের তিনটে করে মিষ্টি নিলাম, তারপর আবার হাঁটা শুরু করলাম। এত রোদ, আর আমি ছাতা আনতেই ভুলে গেছি। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে গেলাম ফুলের দোকানে। অনেক ভেবেচিন্তে কিছু বুঝতে না পেরে শেষে কি করব, তিনটে জুঁই আর দুটো বেলফুলের মালা দিতে বললাম ফুলের মাসিকে। সেই মাসি তো পাশে কারোর একজনের সাথে কথা বলেই যাচ্ছিল তো বলেই যাচ্ছিল। কতক্ষণ পর গিয়ে আমাকে মালা দিল। অনেকটাই লেট হয়ে গেল, কি করব, কিছু তো আর করার নেই। মালা নিয়ে আবার রোদ্রের মধ্যে হাঁটা শুরু করলাম। ও মাঝে আবার ওদের তিনজনের জন্য তিনটে চকলেটও কিনতে হলো। কি বলো তো, আসলে নিজে খুব চকলেট খেতে ভালোবাসি, তাই ওদের পছন্দের খাবারের পাশাপাশি আমি আমার পছন্দের কিছু না কিছু ওদেরকে খাওয়াবই। যাই হোক, ফাইনালি রোদে ঘেমে নিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। মা বলল একেবারে হাত পা ধুয়ে চুল বেঁধে জামা কাপড় ছেড়ে ছাদে আয়। তো মায়ের কথা মতো ঠাকুর ঘরে গিয়ে দেখি বোন ওদেরকে সকালবেলা উঠিয়ে স্নান করিয়ে অলরেডি খেতে দিয়ে দিয়েছে। তাই মা বলল চল মানু ভোগের রান্নাটা শুরু করে দিই। মা তো এই বলে আলু কাটতে বসে গেছে, আর আমি হলাম গিয়ে মায়ের জোগাড়ে। যা কিছু ছোটো ছোটো কাজ দেবে মা, ওইগুলো আমার জন্য। যেমন ধরো এই আলু কেটে ধুয়ে দিল মা, আর আমি গিয়ে রেখে এলাম। আবার ধরো মা এক্ষুনি বলবে যা মানু তেলটা নিয়ে আয়, আমি আবার গিয়ে মাকে তেলটা গিয়ে দেবো। এই হলো আপাতত আজকের জন্য আমার কাজ। অনেক কাজ থাকলেও আমাকে কাজ করতে হয়, কিন্তু আজকে তেমন কোনো কাজ নেই, তাই মায়ের জন্য এই টুকটাক কাজগুলোই আমি করে দিলাম। তারপর মা রান্না শুরু করে দেয় ভোগের। কড়াইটাও গরম হয়ে গেছে এতক্ষণে। মা এতে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিল। তারপর এতে কালো জিরে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আস্তে আস্তে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো মা গরম তেলে ছেড়ে দিল। মা বলল যা মানু আমি রান্নাটা করছি, তুই গিয়ে ঠাকুরের কাপড়গুলো গুছিয়ে রাখ, খুব অগোছালো হয়ে গেছে। কথা বলতে বলতে মায়ের দেখো আলুগুলোও বেশ লাল লাল হয়ে গিয়ে রান্না হয়ে গেছে। তারপর মা এতে পরিমাণ মতন জল দিয়ে নুন আর চিনি দিয়ে দিল। ভাই খাবে বলে মা কোনোদিনই ভাইয়ের খাবারে লঙ্কার গুঁড়ো বা লঙ্কা কোনোটাই দেয় না। তারপর মায়ের রান্না করতে করতে আমিও চলে গেলাম আমার কাজে। মায়ের কথা মতো আমিও ঠাকুর ঘরের কাপড়গুলো গোছাতে থাকলাম। আসলে এগুলো বেদিতে পাতার কাপড়, গুছিয়ে বক্সে করে সুন্দর করে রেখে দিলে দরকারের সময় খুব তাড়াতাড়ি হাতের কাছে পাওয়া যায়।
তারপরে মায়ের মনও ভালো থাকে সব কিছু গোছানো দেখলে। তারপরেই বসে পড়লাম ভাইদের এই জামা কাপড় গোছাতে। তিনজনের জামা কাপড় একসাথে যেন পাহাড়ের মতো হয়েছিল, খুঁজতেও বেশ অসুবিধা হচ্ছিলো। ছোটোটার পাই তো বড়টার পাই না, বড়টার পাই তো মেজোটার পাই না। তাই মা এই তিনটে ঝুড়ি দিয়ে বলল, নে তিনজনের জামা সুন্দর করে ভাগ করে রাখ। আসলে এটা একটা স্ট্যান্ড, মা খুলে ঝুড়ি করে নিয়েছে, বেশ সুবিধাই হলো, কি সুন্দর ওইটুকুনি জায়গাতে ধরেও গেল। তারপর পাশের এই ঝুড়িটাতে লক্ষ্মী আর গণেশের জামা কাপড়গুলো একে একে গুছিয়ে রাখছি। তারপরে মা এই ড্রাই ফ্রুটসগুলো, কাজু আর কিশমিশই আছে মেনলি এতে, বললো এক জায়গায় করে রাখ, ওদেরকে খেতে দিতে হবে সন্ধেবেলা। তারপরে আমি দেখো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, যাতে মাও কিছু বলতে না পারে, মায়ের মনও ভালো থাকে, আর পরেও সুবিধাও হয়, একেবারে হাতের কাছে সব পেয়ে যাবে। তারপরে মায়ের কথা মতো আমি ওদেরকে সাজাতে বসে গেলাম। আসলে ওরা খেতে বসবে, একটু সুন্দর করে না সাজিয়ে গুছিয়ে দিলে হয়, ওদেরও তো ইচ্ছা করে একটু সাজুগুজু করতে। শুনেছি একাদশী ভগবান বিষ্ণুর অতি প্রিয় একটি তিথি। হিন্দু ধর্মে এই একাদশী দিনটি অতি পবিত্র বলে মনে করা হয়। ওই দিন নাকি ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের বাল্যকাল অর্থাৎ গোপালকে বিশেষ জ্ঞানে পুজো করা হয়। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ছোটোটার জামাটাও ছাড়িয়ে ফেললাম। এরপরে এই মেজোটার পালা। দেখো ওর মুখটা কি মিষ্টি, কি হাসি হাসি, দেখলেই যেন সারাটা দিন ভালো যায়। একটা লাল টুকটুকে জামা ওর জন্য মা কিনেছিল, ওইটাই ভাবলাম আজকে ওকে পরাই। এমনিতেই এত সুন্দর ওর মুখটা, যেটাই পরাই সেটাই যেন ওকে রাজপুত্রের মতো লাগে। দেখো লাল জামাটা পরে ওকে কি সুন্দর লাগছে, মুখটা ওর এত মিষ্টি, এত হাসি হাসি মুখটা দেখলেই সারাটা দিন যেন ভালো হয়ে যায়। এরপরে ওর তো সাজানো হয়ে গেল, এরপরে বড়টাকে সাজিয়ে ফেলি, চলো। ওকে আগের বছর মা অঙ্গরাগ করিয়েছিল, নীল রঙটা মায়ের খুব পছন্দের, তাই মা বলেছিল ওকে নীল রঙেরই করতে। কৃষ্ণ এবছর মায়ের ইচ্ছা আছে ওকে কালো রঙের অঙ্গরাগ করাবে। যাই হোক, ওকে আমি ইচ্ছা করে একটু পাঞ্জাবির মতো করে আজকে এই জামাটা পরানোর চেষ্টা করেছি।
দেখো নীল রঙের জামাটা পরে কি সুন্দর লাগছে ওকে। জামা তো পরা হয়ে গেছে, এবার একটু গয়না না পরলে হয়? বড়টার তো গয়না পরানোই আছে, কিন্তু মেজো আর ছোটোটার তো গয়না পরানো নেই, ওদেরকে তো গয়নাটা পরতে হবে, আবার চুল পরতে হবে, কত কাজ এখনো। বাবা, সাজুগুজু করতে যে এত ভালোবাসে এরা তার বলার নয়। ও শুধু কি তাই, বাঁশি দিতে হবে তো, ও তো বাঁশি বাজাবে কি করে? দেখো সাজাগোজা করার পর যেন আরও সুন্দর লাগছে ওদের তিনজনকে, যেন তিনটে রাজপুত্র বসে আছে ঘরে। ওদেরকে তো সাজানো হয়ে গেছে, এসে দেখি মা এদিকে ময়দা মাখবে বলে সব কিছু রেডি করছে। একটা পাত্রে মা ময়দা নিয়ে তাতে কিছুটা নুন নিয়ে পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছে, তারপরে কিছুটা জল দিয়ে ওটাকে ভালো করে মেখে নিচ্ছে। মায়ের ময়দা মাখতে মাখতে ওইদিকে উকি দিয়ে দেখি মায়ের তো আলুর তরকারি করে তোলাও হয়ে গেল। সবশেষে মা বলল, চল সবই তো প্রায় হয়ে গেল, এবার একটু আমটা কেটে নিই, গরমকাল, আমের সিজন, ফল আর কি দেবে, আম দেওয়াটাই সব থেকে ভালো। মা ফলগুলো ওর জন্য রেখে দিল। আর এদিকে দেখো বোন ওদের জন্য আনা মিষ্টিগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। মিষ্টি, আম, চকলেট সবই তো গোছানো হয়ে গেল। সবশেষে তুলসী পাতা। তুলসী পাতা যে গোপালের বড্ড প্রিয়, ওটা না দিলে ও খাবে কি করে? তারপর ওর জন্য যে মালাগুলো এনেছিলাম সেগুলো একে একে সবাইকে পরিয়ে দিলাম। ওই যে বলেছিলাম না তিনটে জুঁইয়ের মালা দুটো বেলের মালা নিয়েছিলাম, তিনটে জুঁইয়ের মালা তিনজনকে পরালাম আর দুটো বেলের মালা দুজনকে পরিয়ে দিলাম। ছোটোটাকে আর বেলের মালা দিইনি, কেন বলো তো? এমনিতেই তো এত ছোটো, ওকে চোখেই দেখা যায় না, এত ফুলমালাতে পুরো চাপাই পড়ে যায়, তাই ওকে আর বেশি দিইনি। বড় দুটোকে দিলাম আর মাঝারিটাকে একটাই দিলাম। দেখো কি সুন্দর লাগছে ওদের তিনজনকে। তারপর ওদের সাজানোর পর মায়ের কাছে গিয়ে দেখি, ও মা, মায়ের তো আবার লুচি ভেলে ভাজাও শুরু হয়ে গেল। অনেকগুলোই মা লুচি ভেজেছিল, কারণ বাড়িতে সেদিনকে কেউই ভাত খাবো না, তাই সবার জন্যই মা একেবারেই লুচিগুলো ভেজে নিয়েছিল। সবকটাই কি সুন্দর ফুলেছিল।
মা তো সকালবেলাতেই সব সুজি পায়েস রান্না করে রেখে দিয়েছিল, যাতে পরে অসুবিধা না হয়। মা বললো, যা অনেকটাই লেট হয়ে গেছে, রেখে দিয়ে আয় সব এক এক করে ঠাকুর ঘরে, ওদেরকে তো খেতে দিতে হবে। মায়ের কথা মতো আমি একে একে সুজি পায়েস সব কিছুই একে একে ঠাকুর ঘরে রেখে দিয়ে এলাম। যেই প্লেটে করে এগুলোকে নিয়ে এসেছি সেই প্লেটগুলো দিয়ে ওদেরকে এগুলো ঢাকা দিয়ে দিলাম। খাবার তো খুলে রাখা যাবে না, কখন কি মাছি এসে বসবে। তারপরে মা একটু হাতটা খালি করে ওদের জন্য ভাজা গরম গরম লুচিগুলো এক এক করে বাড়তে শুরু করলো। তিনটে থালায় একদম সমান সমান সব ভাগ করে দিল মা, যাতে কেউ ঝগড়া মারপিট না করতে পারে। যতই হোক ছোট বাচ্চা তো ওরা, সবাইকে চারটে চারটে করে লুচি দিল। তারপরে থালার একটা সাইডে পরিমাণ মতো তরকারি তিনটে থালাতেই দিয়ে দিল। আর এই যে সুজি দেখছো, সুজিগুলোও মা সাইডে সাইডেই দিয়ে দিয়েছিল, আর আলাদা কোনো বাটি করেনি। আর শুধু পায়েসগুলোকে মা আলাদা আলাদা করে বাটিতে বেড়ে দিয়েছিল। পায়েসটার দুধটা অনেকটাই টেনে নিয়েছিল। কি করবে, সকালবেলা করে রেখেছে না, ভেবেছিল মা একেবারে ফোটানোর সময় একটু দুধ দিয়ে ফুটিয়ে নেবে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, ওদের খেতে দিতে দেরি হয়ে যাবে। তাই জন্য মা পায়েসটাকে একটা বাটিতে করেই ওদেরকে দিয়ে দিল তিনজনকে। তারপর ওদের খাবারের প্লেটগুলোকে ওদের জায়গায় দিয়ে প্রত্যেকটা পদে তুলসী পাতা দিয়ে দিল। বলেছিলাম না তুলসী পাতা গোপালের খুব প্রিয়, তুলসী পাতা ছাড়া সে কোনো দিন কোনো ভোগ গ্রহণই করবে না। তাই মা সব সময় সব পদে তুলসী পাতা ফুল দিয়ে দেয়। ওইদিকে পাশে মা ওদের চকলেট মিষ্টি থালাটাও একেবারে দিয়ে দিল, সব কিছু একসাথে যাতে ওরা গ্রহণ করে। এরপর সবশেষে মা আরতি করে ঘন্টা বাজিয়ে ওদের পুজো শেষ করলো। আজকের জন্য এইটুকুই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।